এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো মেয়ের এই স্কুলে দিয়ে এখন যাচ্ছি বাইরের দিকে। আজকে মনটা অনেক অনেক খুশি, কারণ আমার ফেসবুক পেজে 100K complete হয়েছে এই কারণে। তো চাইলে তোমরা আমার ফেসবুক পেজে যেতে পারো, গিয়ে ফলো করে দিতে পারো, ভিডিওগুলো দেখতে পারো। ফেসবুক পেজে আমি কিন্তু ইউটিউবের যে ভিডিওগুলো আপলোড দিই সেগুলোই হচ্ছে ওখানে আপলোড দিই। তো চাইলে দেখতে পারো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি বাইরের দিকে, রাস্তা পার হবো। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, কী কী করবো সারাদিন সেটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করবো। এই হাঁটতে হাঁটতে যাচ্ছি বাইরের দিকে। আর মেয়ে রয়েছে আজকে স্কুলের ড্রয়িং পরীক্ষা, তো বললাম যে একটু ভালো করে ড্রয়িং করতে, বা আগের বার হচ্ছে ও ড্রয়িংয়ে ফার্স্ট হয়েছিল। তো চলো হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাই। আকাশের অবস্থা আজকে খুব একটা ভালো না, আকাশ হচ্ছে মুখ কালো করে রয়েছে, কখনো বা কিন্তু হাওয়া আছে জানো তো কদিন, কখনো বা হালকা রোদ্দুর বার হচ্ছে, কখনো বা তোমার হচ্ছে পুরো মেঘলা হয়ে থাকছে। তো বাড়ি এসেছি, এসে হচ্ছে আমি সকালবেলা গোলা রুটি খাবো বলে গোলা রুটি করে নিচ্ছি, মেয়ের জন্য করে দিয়েছিলাম। সকালবেলা আমার মেয়ে কিন্তু প্রায় দিনই গোলা রুটি টুটি খায়, বাইরে থাকলে একটু পরোটা করে দিই, কারণ ও গোলা রুটি অনেক পছন্দ করে। আর প্রতিদিন একটু মধু টধু দিয়ে দিই, কোনোদিন কলা দিয়ে দিই, ও খেয়ে নেয়, বা কোনোদিন আলু ভাজা টাজা থাকে দিয়ে দিই, এরকম করে দিই প্রতিদিনই প্রায়। তো চলো আমার খাবারটা তৈরি করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে রান্না বান্নায় যে চলে যাবো। তো এই যে হয়ে গেছে, দুটো গোলা রুটি করে নিয়েছি, আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি জানো তো। আর এখানে গোলা রুটিটা তোমার কি বলে ইয়ে দিয়ে খাবো, মধু দিয়ে খাবো। যখনই আমি করি মধু দিয়ে খাই, বা অনেক সময় আছে হালকা করে চিনি দিয়েও তৈরি করি, এরকম করি। তো যাই হোক, সবার কাছে একটা অনুরোধ, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমার মানে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর এখানে হচ্ছে রান্নাবান্না করব, রান্নাবান্না শুরু করে দিয়েছি। ফুলকপি রান্না করব, ডিম দিয়ে ফুলকপি, আমার কাছে অনেক ভালো লাগে ডিম দিয়ে ফুলকপি। এটা আলুটা আগে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ডিম ফুলকপি দিয়ে হচ্ছে যখনই আমি আলু মানে রান্না করি না ফুলকপি, তখনই হচ্ছে নুন হলুদ দিয়ে আগে ভেজে নিই। আর এই যে ডিম দেবো বললাম, পিস পিস করে কেটে আমলেট করে পিস পিস করে কেটে দেবো তরকারিতে। আর বাইরে হচ্ছে ওয়েদারটা আজকে দেখো, আর ওখানে 3-4টে কাক ছিল, বাইরের দিকে দেখলাম মারামারি করছিল। তো যাই হোক, চলো রান্নাবান্না শুরু করে দিয়েছি, রান্নাবান্না করা যাক। আর কী বলতো, আমার হচ্ছে কি তোমার এই যে আমার এই যে হচ্ছে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ একই সাথে আমি শুরু করেছিলাম জানো তো। তো যখনই হচ্ছে একসাথে কাজ করা শুরু করেছি, করলেও তোমার দুটোর ভিতরে আমি একটাতে সাকসেস হতে পেরেছি ফেসবুকে, কিন্তু ইউটিউবেতে এখনও আমি হচ্ছে কোনো সাকসেস পাচ্ছি না। সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো, ভালোবাসা দাও, কারণ এখনও আমার চ্যানেল মনিটাইজ তো দূরে থাক, এখনও 1000 সাবস্ক্রাইবও পূরণ হয়নি। যাই হোক, রান্নাবান্নার দিকে মানে তোমার সাথে কথা বলতে বলতে ফুলকপিটা কষিয়ে নিয়ে ভালো করে তারপরে ঝোলের জন্য পানিটা দিয়ে নিয়েছি। আর এখানে আজকে থানকুনি বাটা করব, কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। থানকুনি কিনে নিয়ে এসেছিলাম আগের দিন 4টে 5টা আটি। তো এগুলো হচ্ছে ডাটা, এইগুলো শুকিয়ে গেছে, এগুলো আর নেওয়া যাবে না। যদি মানে তুলেই খাওয়া হতো তাহলে আবার নেওয়া যেত। তো এইদিকে আমি ডিম ভেজে কিন্তু ফুলকপিতে দিয়ে দিয়েছি, আর তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে ওপরে নুন টুন দেখে নিয়েছি, নামিয়ে নেব তরকারিটা। খুব সুন্দর করে তরকারি ফুটছিল জানো তো, সেই সব আওয়াজগুলো বাইরে হচ্ছে এত কুকুর ডাকা বা এত ফোনের টিভির আওয়াজ টাওয়াজ আসে, সেসবগুলো কেটে দিতে হয়, দিয়ে নিজের ভয়েসে ভিডিও করে। আমি কিন্তু মিউজিক দিয়ে ভিডিও করি না, কারণ এই ভিডিওটা আমার ফেসবুকেও যাবে এই কারণে। তো কপিরাইট আসার ভয়তেই আসলে দেওয়া হয় না। তো এখানে ওই যে ইয়ে করছিলাম, যেটা থানকুনি বাটাটা করব, এই জন্য তেলের ওপরে আমি দিয়েছি একটু তোমার কি বলে কালো জিরে আর রসুন দিয়েছি দুটো তিনটে, পেঁয়াজ আর দু তিনটে কাঁচা ঝাল দিয়ে তারপরে তোমার ওই যে থানকুনিটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো, একটু নরম হয়ে যাবে। তার উপরে একটু নুন দিয়ে নেবো, নুন দিলে একদম নরম হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু একটু সর্ষেও দিতে পারো, কালো জিরের বদলে কেউ এমনি জিরেও দিতে পারো। তো আমি পরে না সর্ষেও দিয়েছিলাম একটু, দিয়ে এগুলো একদম ভালো করে যখন নরম হয়ে যাবে একটু, তখন ঠান্ডা করে শিলপাটায় বেটে নেব। থানকুনি বাটা কারা কারা খেয়েছো? থানকুনি বাটা কিন্তু অনেক ভালো লাগে জানো তো। অনেক দিন ধরে বাজারে যাই খোঁজ করি কিন্তু পাইনি। যেই নুন দিয়েছি দেখো কী পরিমাণে পেঁয়াজের আর হচ্ছে থানকুনির পাতার পানি বার হয়েছে, একদম একটুখানি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে খেতে যা লাগে কি বলবো। থানকুনি বাটা অনেকে শুধুও খায়। তো আমি বেটে নেওয়ার পরে এই যে হয়েছে, তখন আমি কী করবো বলো তো, এটা সর্ষের তেল ওপরে দিচ্ছি সব একসঙ্গে দিয়ে, পরে আবার ওই যেটাতে ভেজেছিলাম ওইটাই করে একটুখানি নুন টুন দিয়ে চেকে নিয়ে মানে একটু নাড়াচাড়া করে তুলে নিয়েছি গরম গরম। নিয়ে এখন এই ভাতের হাঁড়ির ভিতরে একটু ভাতটা সরিয়ে নিচের দিকে তোমার হচ্ছে দিয়ে রাখছি। আর এখন রান্নাঘরের এই যে রান্নার পরে অবস্থা দেখো। তো চলো এসে পরিষ্কার করে একেবারে খাওয়ার সময় দেখা করছি। তো চলে এসে খেতে, এই যে ভাত বেড়ে নিয়েছি, তোমাদের ভাইয়াও চলে এসেছে বাড়িতে, আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছিলো। আর আমি এই যে ভাত টাত বেড়ে নিয়ে এখন খাওয়া শুরু করবো। আর এটা তো দেখে আমার মানে কি বলবো, এই দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে গেছে, এত ভালো লেগেছিলো খেতে। আর এদিকে ফুলকপি আর ডিমের একদম কষা কষা করে হালকা করে ঝোল, খুব এইরকম ঝোল না রাখলে আসলে খাওয়া যায় না। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আর এখানে হচ্ছে তোমার কি বলে সেই আগের দিন তরকারি ছিল, কচুর তরকারি মাছ দিয়ে, সেটা আমি গরম করে নিয়েছি। তো এখন এই গরম গরম ভাতে তোমার খাওয়া হবে থানকুনি পাতার বাটা।
বিশাল ভালো লাগে খেতে, যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো। যেভাবে বললাম বা যেভাবে করেছি তোমরা দেখলে, ওইটা হচ্ছে চেষ্টা মানে সরি তোমার কি বলে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর গরম গরম যদি ধোয়া ওঠা ভাত হয় আরও ভালো লাগে, কারণ আমি সবার আগে ভাত রান্না করি, তারপরে কিন্তু তোমার কি তরকারি রান্না করি, ভাত অনেকটাই ঠান্ডা হয়ে যায় তারে। তো এখন হচ্ছে এই বিকালবেলা মেয়ে যাচ্ছে পড়তে স্কুল থেকে, তো এর আগে বাড়ি চলে এসেছিলো, গোসল টোসল করিয়ে বেশ আধ ঘন্টা 45 মিনিট রেস্ট নেওয়ার পরে মেয়ে চলে গেল পড়তে, আর আমি চলে আসলাম বাড়িতে। চারিদিকে এত মেঘ করেছে আর কি বলবো, সাথে সাথে টিপটাপ করে বৃষ্টিও চলে এসেছিলো। বৃষ্টি আসার আগে এই যে একদম ঝড় হওয়া মতো হাওয়া হচ্ছিলো। তো এই যে মেঘগুলো কী হয়েছে জানো তো, মানে এ হয়ে যাচ্ছে, তোমার কি খানিকটা উড়ে যেতে যেতে যে বৃষ্টিটা হচ্ছিলো সেটাই, তারপরে দেখলাম আবার থেমেও গেছে। তো আমি ভাবছি ঘরে উঠতে না উঠতে ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিই, নইলে জামা কাপড়গুলো জোরে বৃষ্টি আসলে ভিজেও যাবে। জামা কাপড়গুলো তুলে আনলাম ঘরে, আর জানলাগুলো দিয়ে নিচ্ছি, বৃষ্টি হোক আর না হোক, পরে যদি আবার হয়। তো দেখলাম পরে আবার একটু খানিকটা জোর করে এসছিলো, আসার পরে বন্ধ হয়ে গেল। তো এখনকার শ্রাবণ মাসের বৃষ্টি কিন্তু এরকমই জানো তো, আষাঢ় শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাসের বৃষ্টি মেঘ যেদিকে উঠবে উঠতে উঠতে বৃষ্টি হয়। এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমার মেয়ে পড়ে বাড়ি চলে এসছে, আর আজকে একটু মুড়ি মাখানো খেতে ইচ্ছা করছে চা দিয়ে। তো চা করতে করতে চাটা নামিয়ে রেখে তাই আমি এখন মুড়ি মাখাবো বলে একটা ডিম ছিল, সেই ডিমটা ভুজিয়া করে নিচ্ছি নুন দিয়ে। ডিম ভুজিয়া দিয়ে মুড়ি মাখা কিন্তু অনেক ভালো লাগে। সাথে রয়েছে আমার মার হাতে তৈরি করা আমতেল, তো দেখাবো। এই যে চাটা হচ্ছে আমি এখানে নামিয়ে রেখেছি, নইলে মুড়ি মাখাতে মাখাতে চা আবার যাবে ঠান্ডা হয়ে, তাই চাটা আবার একটু বসাবো। তো এখানে পেঁয়াজ আর ঝাল কুচি করে দিয়েছি, আর চানাচুর দিয়েছি, বেশ বাদাম দেওয়া চানাচুরগুলো বেশি ভালো লাগে আমার কাছে। আর এই যে বললাম না আমার মার হাতের আম তেল, যেটা অনেক সুন্দর খেতে হয়। আর মায়েদের হাতের কোনো জিনিসই দেখবে তার মানে স্বাদই একটা আলাদা, প্রচুর স্বাদ। তো মা হচ্ছে আমি এবার বাড়ি গিয়েছিলাম, বাড়ি যাওয়ার আগে আম তেল করে রেখেছিলো, বলে রেখেছিলাম এখান থেকে প্রতি বছরই করে, তো এবার যা ছিল সবগুলোই আমার দিয়ে দিয়েছে, তো নিয়ে চলে এসেছি আমিও। আর এখন অনেকগুলো আম তেল এখন মুড়ির ভিতরে দেবো, দিয়ে আর সাথে একটু বিট নুনও দেবো। আর ওই যে ইয়ে করে রেখেছিলাম, ডিমটা ভুজিয়া করে রেখেছিলাম, সেটাই হচ্ছে দিয়েছি। তো চলো চা নাস্তা খেয়ে নিই। ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। একদম ভিডিও লাস্ট পজিশনে চলে এসেছি। তো চাটা এখন এই যে সেঁকে নিয়েছি, চলো খাওয়া যাক। তারপরে মেয়ের একটু পড়ানো আছে, সন্ধ্যাবেলা আসলে একটু বিজি থাকি, ভিডিও আপলোড দেওয়া, মেয়ের পড়ানো, এইসব করতে করতে একদম প্রচুর বিজি। চা খেয়েই কিন্তু মেয়ের হচ্ছে পড়তে লেগে যাব। তো যাই হোক, একদম ভিডিও লাস্ট, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।